সুপ্রিয় দর্শক বন্ধুরা, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখতেছেন সবাইকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। হিন্দু দাদা জানাই নমস্কার ও আদাব। আজকে আমি চলে এলাম একটা আধ্যাত্মিক তান্ত্রিক কবিরাজ সুনীল ঠাকুরের আখড়াতে। উনি কিন্তু সাধারণ কোনো কবিরাজ না, আগে পরে ওনার অনেক সাক্ষাৎকার নেওয়া হয়েছে। এই সাক্ষাৎকারে মানুষ অনেক উপকৃত হয়েছে। তাই আমি আবারও চলে এলাম গোয়াইনঘাট রাধানগরে। অনেক জিনিসপত্র কিতাব আতাব নিয়ে বসে আছে, কবুতর নিয়ে বসে আছে দাদা, অনেক জিনিসপত্র নিয়ে বসে আছেন। ইউটিউবের মাধ্যমেই আপনারা কমেন্ট করছেন আর একটা দাদার ভিডিও নিতে আসে, তাই আমি সরাসরি চলে এলাম ঢাকা থেকে আর একটা ওনার সাক্ষাৎকার নিতে। বিস্তারিত কথা ওনার মুখ থেকে জেনে নিই। নমস্কার দাদা,
নমস্কার।
ভালো আছেন আপনি?
জি ভালো আছি, ভগবানের আশীর্বাদ।
জি জি, আমি দেখতেছি অনেক জিনিসপত্র, কবুতর জিনিসপত্র নিয়ে বসে আছেন, অনেক কিতাব, অনেক ধরনের জিনিসপত্র, অনেক কড়া টোরা নিয়ে, আসামের কড়া নিয়ে বসে আছেন।
জি কালা জাদুর মাতালিও বসে রয়েছি।
জি, আপনি কি কোনো কাজে আছেন নাকি?
জি কাজে আছি। একটা মেয়েরে বাধ্য করবে একটা ছেলে, ছেলেটা থাকে লন্ডন, লন্ডন থাকে আর মেয়েটা থাকে বাংলাদেশে।
জি জি আচ্ছা,
বাংলাদেশে আমি কবুতর দিয়ে ওই মেয়েটার বাধ্য করে দেবো, সারা জীবন বাধ্য হয়ে যাবে, লাইফ পার্টনার হয়ে যাবে, সারা জীবন কবুতর দেশ বিদেশে যাবে, ওই মেয়ে ওই ছেলের পাগল হয়ে যাবে। আর কোনো কবিরাজে এই কাজ ভাঙতেও পারবে না, গড়তেও পারবে না। আর ইউটিউবে আপনাদের ভিডিও সাইতেছে চ্যানেলে অনেক মানুষ অনেক বাজে নকল করি, আমাদের ভিডিও কত সময় নকল করে ছাড়ে। আমি কাজ করি প্রেম ভালোবাসা ব্যর্থতা, স্বামী স্ত্রী অমিল, বাচ্চা কাচ্চা হয় না, নিঃসন্তান, কপিল থেকে বাধ্য করা, বিদেশ জাতি বাধা, বান মারা, বিয়ে শাদী বন্ধ, আরো ইত্যাদি ইত্যাদি যে কোনো সমস্যা কাজ করি।
জি
আমি কাজ করি। মেয়েটার নাম রুমি, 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 মেয়েটার নাম রুমি, ছেলেটার নাম বলতে না করছে।
জি
ছেলেটা বলছে যে আপনি যে ইউটিউবে ছাড়বেন ভিডিও, নামটা বলতে না করছে, তার জন্য ছেলে মেয়েটার নাম রুমি। আমি কালা জাদুর মাথা দিয়ে কবুতরের গায়ে তাবিজ বাইন্ধে ছাইড়ে দেবো, দেশ বিদেশ যাবে, ওই ওই ছেলেটার বাধ্য হয়ে যাবে, ওই রুমি সারা জীবন লিগে বাধ্য হয়ে যাবে।
জি, আপনি যে কাজগুলো করে থাকেন কত ঘন্টার ভিতরে গ্যারান্টি দিয়ে যায়?
বাহাত্তর ঘন্টার ভিত্তিতে কাজ করি, বাহাত্তর ঘন্টার। আর এই কাজটা যে কবুতর যে করতেছি আমি তিন ঘন্টার ভিত্তিতে আমি কাজ করি, ছেলেসের মোকাবেলা তিন ঘন্টার ভিত্তিতে আমি কাজ করতেছি। ভাই তকবির খরচের টাকা দিছে, মাল সামানার টাকা দিছে, আমি কাজ করি। আর কিছু কিছু মানুষ আছে আমাদের ভিডিও নিয়ে সাংবাদিকরা আছে, কিছু কিছু মানুষ আছে যারা কিছু আবার ইউটিউবে দেখি মেয়ে মানুষ আছে, বেটি বেটি মানুষ আছে, বুঝছেন, মুসলমান কবিরাজ আছে, তাদের যদি বলতেছি তারা আমাদের নামে যে বদলাম গায়, হিন্দু মানুষের নামে বদলাম গায়, তাদেরকে বলতেছি তারা যদি ভালো কবিরাজ হয়ে থাকে, প্রকৃত কবিরাজ হয়ে থাকে, একজন কবিরাজের বদলাম আরেক কবিরাজের জীবনেও বলবে না।
জি
কার হয়েছে হাত জুস, কাল হয়েছে কপাল জুস, কার হাতে কোন রোগ যায় বলা যায় না, বোঝা গেছে।
জি,
এখন কাজটা করি আপনি দেখেন, ছেলেটা থাকে লন্ডন, মেয়েটার নাম হয়েছে রুমি। আমি কাজ করি মা কালী রক্ষা কালী, কালা জাদুর মাথা দিয়ে কাজ করি।
তাহলে একটু
ন বন ছং ছুং ছাং মা কালী রক্ষা কালী দেবতা কালী সুশান্ত কালী কালী নম নম শান্তি ধুম নম নম শান্তি ধুম নম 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 দম নম নম শান্তি, ধম নম নম শান্তি, ধম নম নম শান্তি, ধম নম নম শান্তি, ধম নম নম শান্তি।
দেখুন দর্শক বন্ধুরা, দেখুন উনি কিন্তু হাজির করতেছে, দেখুন
মা কালী রক্ষা কালী দেবতা কালী সুজান কালী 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 মা কালী রক্ষা কালী দেবতা কালী ধুম। মেয়েটা বাধ্য হয়ে যা, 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 বাধ্য হয়ে যা।
দেখুন দর্শক বন্ধুরা,
কবুতরের গলায় তাবিজ ছাড়িয়ে দেবো, বাইন্দে ছাড়িয়ে দেবো, বাইন্দে ছাড়িয়ে দেবো, জীবনের লিগে লাইফ পার্টনার হয়ে যাবি, লাইফ পার্টনার হয়ে যাবি।
দেখুন দর্শক বন্ধুরা, দেখুন
রুমি বাধ্য হয়ে যাবি, বাধ্য হয়ে যাবি, বাধ্য হয়ে যা।
দেখুন দেখুন দর্শক বন্ধুরা।
এই কবুতর বাধ্য হয়ে যাবে, দেশ বিদেশে যাবে, কোনো কবিরাজের ভাবের শক্তি নাই এই কাজ ভাঙতে পারবে। ওই মেয়েটার আমি বাধ্য করে দিতে।
তাহলে আপনি একটু কাজটা এখন শুরু করেন, আমরা একটু দেখি। দর্শক বন্ধুরা আপনারাও সাথে থেকে দেখেন ওনার কাজটা।
ধুম নম নম শান্তি, ধুম নম নম শান্তি। মা কালী রক্ষা কালী দেবতা কালী সুজান কালী কালা জাদুর মাথা দিয়ে আমি কাজ করতেছি, আপনার আসামি হাত দিয়ে দিয়ে দেখেন,
জি জি দেখতে পাচ্ছি দর্শক বন্ধুরা, দেখুন দেখুন দর্শক বন্ধুরা দেখুন।
কালা জাদুর মাথা দিয়ে কাজ করি। ধুম নম নম শান্তি, ধুম নম নম শান্তি।